তো নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো এখন সকালবেলা আমরা সারাদিন কি কি করি, কি কাজ করি, তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখতে থাকুন, আমাদের পাশে থাকুন।
যে এই লুডুরে ছিঁড়ে বিড়ে লন্ড মন্ড হয়ে গেছে গা, লুডুর বেহাল অবস্থা। তারপরে যে কষ্টিপ দিয়া জোড়া দিয়ে এই যে বাপ বেটায় লুডো খেলবান আজকে অঙ্কনের বাবার বন্ধর দিন, দুইজন লুডো খেলায় ব্যস্ত হয়ে গেছি। আমারে খেলা নিবে না গো, ওই যে পাশে বাদামি খাচ্ছে আর লুডো খেলছে। ওই যে বাদামি।
স্যারকে বের করার তিন চালো 5 1 2 3 4 5।
এই যে আজকে তো বন্ধ, বাসায় আছি, অঙ্কনের সাথে লুডো খেলতেছি।
5 5 চালো।
পাঁচ খুব ভালো লাগে।
আবার না,
আর খেলুম না, খেলুম না আমি, না না
কি
এই দেখো, এই যে এটা চাললেও খাওয়া যায়, আবার এটা চাললেও খাওয়া যায়। এর নিগে বুঝো চালবই না বাবা ডরে। যদি এটা চাললে তাহলে আমি খেয়ে দিব, আবার যদি এটা চাললে তাহলে আমি খেয়ে দিব, ডরে খেলবো না। মারো না না মারো
না না,
এই খেলাইবে না কে? না পারলে এটা কেমন খেলা?
মাঝখান থেকে উঠে গেল, এটা কোনো নিয়ম কও?
না, এটা কোনো নিয়ম না, খেলতে হইব, খেলতে
মারো এ মারো।
খারাপ খারাপ। এই যে আমার গুটি তো এনেও তো আছে, এই যে পাঁচ আছে,
হইব। হ্যাঁ
দেও
কোনটা খাওয়া যায় দেখি।
এক না, এই যে
এখন তো মিশালো।
না গো, তিনে খাওয়া।
1 2 3 100।
6 2 দেখশন। আর কি কোনে আসছিলাম ফিসুল খাইয়া গেছে আমার।
এই এই জায়গায় হইব, মিথ্যা কথা বলো। এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়
1 2 3 4
লুডো খেলা কেমন লাগে?
ভালো ভালো লাগে যদি সবাই মিলে খেলা যায়, 4-5 জন থাকে আরো ভালো লাগে।
6 পড়ছি না বাসছি কি দেখো বাসছি বাসছি সি 3
নে
তাহলে খেলাও।
1 2 3
ঠিক আছে, তুমি কাজ কাম করো, আমরা লুডো খেলতে থাকি, তারপরে আসতেছি।
তো কী কী রান্না করবো সবজিগুলো দেখে নেই। মানে আমি রান্না করবো হলো এই যে দেখাই, এই যে আমরা দিয়ে টকের তরকারি রান্না করুন। আর বেশি বাড়ি থেকে কুমড়ির ডাঁটা আনছিলাম, আর যে কচু আনছিলাম, আর আলু দিয়ে একটা চচ্চড়ি রান্না করুন। তাহলে আমি চচ্চড়ি আনাজটি কেটে নই, আর আমরা ওই পাশেরটি কেটে নই, তারপর দেখাই চচ্চড়ি আর টকের তরকারি। যে আমার আলুটি কাটা শেষ, আর আমি কচুটি কেটে নই। এই যে আমার কচুটিও কাটা শেষ, আলু আর কচু কাটা শেষ। আর এই যে কুমড়ির ডাঁটাটি আমি কেটে নেব। এই যে আমার চচ্চড়ির সবজিটি কাটা শেষ, এই যে পেঁয়াজও কেটে নিয়েছি। আর না এই যে পাশের আমড়াটি কেটে নেব, আমড়ার সাথে আবার একটা টকের তরকারিতে বেগুনও দেবো। তাহলে আমি আমড়াটি কেটে নই। তো এই যে আমার আমড়া আর যে বেগুন কাটা শেষ, টকের তরকারি সব কিছু কেটে নিছি। আর আমি ধুয়ে নিয়ে ধুয়ে রান্না করতে হইব। যেন আমি সবজিটি ধুয়ে নেব, চচ্চড়ির সবজিটা আগে ধুয়ে নই।
যে টক তরকারি রান্না করবো, যে আমরা কাটছি আর বেগুন কাটছি, এটি ধুয়ে নিয়ে আসি। ছোটো ছোটো সবজিটি ধোয়া শেষ। এই যে আমার ধোয়া শেষ ছোটো ছোটো সবজি আর এই যে ডাটাও মানে রান্না করে নই। এই যে মাছটা আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে আমি তাহলে দিয়ে নই সব কিছু। এই যে আমি সব কিছু দিয়ে দিচ্ছি, আর মাছটা মেখে নই। যে আমার মাছটি মাখা শেষ, আমি ভেজে নেবো। আমার কড়াইটা গরম হয়ে গেছে, কারণ আমি তেল দিয়ে দেবো। যে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিছি, তেলটা গরম হয়ে গেছে, কারণ মাছটি দিয়ে দেবো। এই যে মাছটি দিয়ে দিছি, মানে ভেজে নয় মাছটি। এই যে মাছ ভাজিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেবো মাছ ভাজিটা। এই যে আমি তেল দিয়ে দিছি, আর একটু তেল দেওয়ার পরে যে সরিষা দিয়ে দিছি আর জিরা দিয়ে দিছি। টকের তরকারি আগে রান্না করে নেবো। এই যে আমি টকের তরকারির জন্য এই যে আমরা আর বেগুন দিয়ে দিছি, এই যে লবণ দিয়ে দিলাম, এই যে মরিচের গুঁড়া, এই যে হলুদের গুঁড়া। এই যে আমি সবজিটা আমি কষিয়ে নই, আমার কষানো হয়ে গেছে গা, এখন আমি একটু জল দিয়ে দেবো। টকের তরকারিতে আমি একটু চিনি দিয়ে নেবো, কারণ আমরা অনেক টক, একটু চিনি দিয়ে নই। এই যে চিনি মিশিয়ে নই, একটু টক টক মিষ্টি মিষ্টি হলে ভালো হয় টকের তরকারি, খালে আবার মিষ্টি হইলেও ভালো না, একটু টক টক থাকবে, একটু মিষ্টি মিষ্টি থাকবে। টকের তরকারিতে মাছটি দিয়ে দেবো। এই যে মাছটি মিশানো হয়ে গেছে গা, আর একটু জাল হলে পরে আমি নামিয়ে নেবো টকের তরকারিটা। তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। এই যে হয়ে গেছে, নামিয়ে নেই।
তাহলে আজকে কি রান্না করবা?
তো রান্নার মধ্যে কি করব, আটা নিয়ে বসে পড়ছি।
হুম
এই রুটি ভাজা হবে আর তাহলে নিরামিষ রান্না করা হবে।
হুম তাহলে নিরামিষ।
তা আমি এখন রুটিগুলো মেখে নেই। রুটি মাখবো না, রুটি বানাবো। তো আটাগুলো মেখে নেই।
ও
আটা না ময়দা, ময়দার আটা এক না, একই।
হ, এই যে মাইখে নিতেছি,
তাহলে মানুষ কেন বলে যে ময়দা ব্যবহার করবেন, ময়দা না থাকলে আটা ব্যবহার করবেন?
মাইখে নিল।
একটু বেশি ফকফকাইটা থাকে।
এখন একটু গরম জল দিয়ে দেব,
আর যে
2 চামচ গরম জল।
কি দে টকের গন্ধ পাইছি আমি বাইরে থেকে।
আর এই যে টকের তরকারি রান্না করা শেষ।
এর মধ্যে একটু যদি মিষ্টি ইয়ে আছে না, আলু আছে না, ওইগুলো দিলে আর একটু ভালো লাগে আলু।
কি মিষ্টি।
তো এই যে এখানে বাবা তাল আনছিল, শুধু বর একা খায়নি, আমার জন্য নিয়ে আসছে আর কি। বাড়িতে খাইছে বর্দি, আর তাহলে নিরামিষ এখানে নিয়ে এসেছে।
অবশ্য আমি তালের নিরামিষ খাইতে পারি, বাসায় কেউ তালের নিরামিষ খায় না, তাই না?
আরে
আবার দিই
খাই কম, মানে রুটি বানাইলে।
সবাই তালের বড়া পছন্দ করে, তো আমি তালের নিরামিষ।
এই যখন তেল দিয়ে দেবো, কড়াইটা গরম হয়ে গেছে গা, এখন চচ্চড়িটা রান্না করে নেবো। এই যে তেল দেওয়ার পরে আমি জিরাটা দিয়ে দিছি, আমি পেস্টটি দিয়ে দেবো। এই যে আমি পেস্টটা দিয়ে দিছি, পেস্টটা ভেজে নিয়ে একটু, তারপর আমি চচ্চড়ি সবজিটা দিয়ে দেবো। এই পাশে আমি রান্না করতেছি, আর ওই পাশে যে তালের নিরামিষ আর রুটি বানাচ্ছে মিতা।
লবণ তো মনে কম হইব,
ওই যে রুটি মাখছে আরেকজন লুডো খেলবানছে।
এই আটা তো খালি নিজে একটু
লবণ লাগলে লবণ দেবনি, লবণের সমস্যা নাই তো। যে মাখে মাখে এটার ভর্তা বানাইব
মাখা চাকা করতেছি, এমন ভাবে মাখবেন যদি কারো মাথা চিবাতে মনে চায় যে এমন ভাবে
না, যত রাগ আছে এটার মধ্যে রাগ মিটাবেন নাকি,
যদি কারো মাথা ধরতে পারতাম এমন ভাবে।
রাগটা এমন ভাবে মিটাবেন নাকি না। এই যে আমার পেঁয়াজ ভাজি হয়ে গেছে, কারণ চচ্চড়ি সবজিটি দিয়ে দেবো। এই যে লবণ দিয়ে দিলাম, এই যে মরিচের গুঁড়া, এই যে হলুদের গুঁড়া, আমি সব কিছু মিশিয়ে নেই। কাঁচা মরিচটা আগে সবজির সাথে দিয়ে দিছি, সবজির সাথে সব মশলার সাথে মিশিয়ে নেবেন। কারণ আমার মিশানো শেষ, আমি একটু ডেকে দেবো সবজিটা। এই যে সবজিটা একটু ডেকে দিলাম। গোল গোল করে বল বানিয়ে নেবেন সে।
না তার মাই দিব,
ওই যে আটাটি মাখছিল
হ্যাঁ
তার মাই দিব।
ওটি, এখন আমি বেলুন কাটিতে দইলা নেবো, বেলে নিবেন সে।
দেখ কি দিব জানি না তো আমি।
এই যে রুটি
হ্যাঁ যাই হোক আমি পারি না, আমার তো সরম দিও না।
কো, রুটি তো ডলাও বেরিয়ে নইছে,
রুটি তো ডলা হচ্ছে, কিন্তু এটা দেখাতে হচ্ছে। আরে গুল দাঁড়াও, গুল রুটি দেখে বোধ না খেয়ালে এলো, কে জানি বললো রুমের ভিতরে
উল্টা করো। এই যে গুল তো বেরিয়ে রয়েছে, একটু আটা ভরে নাও, তাই নিকে দেবো না।
নাই,
এই যে পাশে কয়টা বেলা হয়ে গেছে গা, তিনটে।
ওটি বর্দি ফেলছে। আর এই যেটা আমি আমি করতেছি আর কি।
উপরে কয়টা এই দিয়ে নয়,
এই যে আমার রুটি,
এই যে ডলা বানছে, ষষ্ঠী বেরো বানছে।
কত সুন্দর মানুষ মার দি দেখলাম রুটি কি সুন্দর ঘুরে, আমাকে রুটি কথা মনে না
ঢাকনাটা উঠে নিয়েছি, আমি একটু নাড়াচাড়া দিয়ে নই, আমি একটু ভাজা ভাজা করে নেবো, তারপর আবার মাছটি দিয়ে নেবো, তারপর নামিয়ে নেবো। আমাকে কেউ চায় না গো, আমাকে কেউ চায় না মানে কি বুঝছো?
কেউ ভিডিও দেখে না।
আমারে কেউ পছন্দ করে না, না না আমার ভিডিও পছন্দ করে না, বুঝে নেই, আমার মনে হয় পছন্দ করে না, চেহারা ভালো না দিকে ভিডিও দেখে না।
তো মানুষ কমেন্ট করে বলুক যে আপনাদের ভিডিও কোয়ালিটি ভালো লাগে বা আপনাদের পছন্দ হয় না, প্লিজ আপনাদের চেহারা থোপড়া অন্য জায়গায় রাখে। তাই না?
না, আমার ইদানিং ভিডিও সব কেউ দেখে না, আমার চেহারা বলো না, আমার কথা বলো না, নাকি আমার কেউ দেখতে চায় না, কেউ দেখে না।
কেন, এটা কি তোমাকে বলেছে?
তাহলে কেন আমার ভিডিও দেখে না মানুষে?
এটা তো বলে শুধু আমাকে যে ওর বয়স ভালো না, ভালো না।
না।
অবশ্য তোমার বয়স কেমন আমি জানি না, মানুষ কইব না কেন, দুদিন পরে পরে বয়স দাও না কুত্তা গিয়ে।
আচ্ছা, তুই তো এই কয়দিন আসছিলি না, আমি তো আসলাম, আমি তো ভিডিও ছাড়ছি, তাহলে আমারও মানুষে পছন্দ করে না।
তুমি আজকে যে ভিডিওতে ছাড়বা এই ভিডিওতে কমেন্টগুলো খালি দেখো, যদি আমার এনে কমেন্ট না করছে আমি সেই সঙ্গে কইও।
তোর না করে আমারে তো দেখি না, তাও তোর না দেখে তো কমেন্টস করে, আমার দেখি না ভিডিও, আমার ভিডিও গুনে মানে তোমারে দেখলে কমেন্টস করে, আর আমারে দেখলে দেখি না, দেখাই বাদ দে আমি ভিডিও করলি, তাহলে আমার চেহারা ভালো না। মানে চরচড়ির মধ্যে মাছটি দিয়ে দেবো, আমার চরচড়িটা হয়ে গেছে গা। মাছটি মিশিয়ে নই, মাছটি মিশানো হলে পরে আর একটু জাল হইলে পরে আমি নামিয়ে নেবো চচ্চড়িটা। অবশ্য আমাকে বলতে পারে সবাই, লেখে তো কইতে পারে, ভিডিওতে এখানে একটু মানে এখানেও তো লিখতে পারে যে আপনার চেহারা ভালো না না বা আপনার ভিডিও ভালো লাগে না, তাও তো কয় না। দুই দিন ধরে আমার ভিডিও কেউ দেখতেছে না, আমার মনে অনেক কষ্ট, তাও তো মানুষ বলে না একটু এসে নে ভিডিও দেখে নে, তাও কমেন্টস করুক, বলো আমি এখন কোথায় যাব তাহলে,
বাসায় থাকো,
আমার কেউ দেখতে পারে না তো।
মোবাইলের ভিতরে না দেখতে পারো, আমরা তো বাসার মানুষ দেখতে পারি, তাই না? বাসায় অবশ্যই থাকো।
মোবাইলে মানুষের কাছে তো ভিডিওটা যায়, মানে ওই মানুষ না দেখতে।
এর জন্যই তো বললাম রে বাবা।
আমি কি মোবাইলে বাইরে থাকুম?
হ্যাঁ, মোবাইল যদি ওনারা বলে যে ভালো, হ্যাঁ যেমন আমাকে বলে কমেন্ট করুক আর খারাপ কমেন্ট করুক, কিন্তু কমেন্ট বক্স অবশ্যই ভরবে, আর না ভরলেও আমার নামে কমেন্ট অবশ্যই থাকবে, সেটা আমি জানি।
তোমার চেহারা ভালো না, কথা ভালো না, তাই
ভিডিও যেহেতু আমি আছি, কমেন্ট অবশ্যই আমার।
এ না আমার গুণে তো মানে সে কমেন্টও করে না, মানে কিছুই করে না, আমি কি নিঃস্ব
ওরা মনে মনে তোমাকে ভালো লাগে বা যেটাই ভাবে না, ওরা যেটাই ভাবে মনে মনে করে, আর আমাকে যেটাই ভাবে প্রকাশ্যে, কোনো লুকোছুপি নেই।
মনে, তাহলে দেয় না কে? আচ্ছা, আমাকে রুটি রুটি বেলা শেষ, আর কয়টা আছে? এই যে চারটা হইব, তা আমরা বাঁচতে যাম গা।
না, আরেকটা আছে পাঁচটা, এখানে তিনটা আমার হাতে একটা
পাঁচটা, এই যে অনেকটি বেলা হয়ে গেছে গা। আমি ওই পাশে দিলে ভাজি গে, আমি ওই পাশে বেজে নিগে।
আছে।
হয়ে গেছে গা, নামে নেবো। চচ্চড়ি রান্না করা শেষ হয়ে গেছে গা। আমি রুটিটা আমি বেজে নেবো ওই পাশে। আমি তাওয়াটা বসে দিছি, আমি রুটিটা দিয়ে নয় একে একে বেজে নই।
একটা রুটি ভাজা হয়ে গেছে গা, নামিয়ে নিছি। যার একটা দিয়ে দিছি। তাহলে আমি যে সবগুলো রুটি ভেজে নই, তারপরে দেখাবো।
তালের নিরামিষ বসিয়ে দিছি চুলার মধ্যে, আর বড় পাশে রুটি ভাজতেছে। এখন আমি চিনি দিয়ে নিব,
এই যে চিনি দিয়ে নেবেন সে কয় চামচ?
একটা দিলাম।
আর নাকবো এক চামচ হবো না।
চিনি তো মিষ্টি কম হয়।
ও চিনিটা তাহলে মিশিয়ে নাও ভালো করে।
তো অঙ্কনে কাকা আসার সময় আইসক্রিম নিয়ে আসছিল, এখন সবাই আইসক্রিম খাবে। তা আমি সবার জন্য আইসক্রিমই করে নেই। তো সবার জন্য প্লেটে আইসক্রিম দেওয়া হয়ে গেছে, তো এখন দিয়ে নেই সবাইকে। তো সবাই আইসক্রিম নিয়ে বসে পড়ছে।
দাঁতে ধরবো নাকি আবার ভালোই তো না লাগছে।
গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা জিনিস না,
ঠান্ডা বেশি।
দাঁতে ধরে।
হ্যাঁ,
তা বলো আমি যেমনি করে মুখ করছি আমি তোকে মনে করছি কইবে সুককে
ঠান্ডা বেশি। অরেঞ্জটা আনলে ভালো হতো।
না,
না, এটাই ভালো, অরেঞ্জ অরেঞ্জ ভালো লাগে না। তাহলে তোমার কি একটু গরম করে দিব না এনে?
এটা আছে অর্ধেক অর্ধেক, ওটা ভালো লাগে, মিলিয়ে মিলিয়ে খান যায়, কিন্তু ওটার জন্য পাইলাম না।
ও বরদান আইসক্রিম
না, দুজনে একখানে আছিলাম।
দে, তুমি হাতে করে নিয়েছো তো কাম কমে যখন এই কাকা আনছে, ছি এটা হবে না, বর্দা নিয়ে আসছে, বর্দায় আনছে,
হ্যাঁ, ওই যে কইলো নিয়ে আইছি তাহলে হাতে করে, হাসা কথা কও।
কিনছে হলো কাকা, দিয়া দিছে হলো বাবা।
হ্যাঁ
কিনছে হইলো বর্দা, হাতে করে নিয়ে আইছে অঙ্কনের কাকা, বুঝছস?
না, তা হলো না, ও তো এই গেমে সেমে ফেলছে।
পরে কইছে আইসক্রিমটা নিয়ে যা, তাহলে বর্দা তাহলে আইসক্রিম কিনলো কেন? অবশ্য বর্দায় কিনছে।
কইলো কি নিয়ে যাওয়া যায়, দই না আইসক্রিম।
নটকা এইটা আপনার ব্যয় করবো অসম্ভব, আমি এটা বিশ্বাস করি না।
তুই ভাঙো শুনে রে, এই যে চিংড়ি মাছ এইটি বাজার করে নিয়ে হয়।
নাম পাইলাম না তো।
ওই ডায়লগটা জানি কার বর্দা,
কালকে যে মুরগি এনে খাওয়ালি
এটা জানি কার ডায়লগ স্যার?
এমনি ভিডিও করে না এমন মানুষ যে আইনে আইনে খাওয়ায় না, দেখাইবো না দেখে ভিডিও করে না।
না, দেয় না।
হ্যাঁ,
ইস কি বাইনে খাওয়াও, কালকে একটা মুরগি আনছো, ওর একটু ভিডিও করে নেই দেখে এত কথা শুনাইবেন হইছ।
এটা কৌছে একটা নাকি দুই আনসাল।
ওই তো একটা দুইটা একখানে খালি চারটা পাওয়া আনছে।
ভাগ্যে যারা পাইছে ওরা না খুশি থাকে।
মুরগির ঠ্যাংও ব্যাগে আইছে বাবা।
তাহলে নিখিল বাবুর মায়েরা আজকে আমাকে কি রান্না করে খাওয়াইব?
আজকে তালের নিরামিষ রুটি দিয়ে রুটি ভাজা করবো। আর তালের নিরামিষ বাড়ির থেকে নিয়েছিলাম, মা দিয়ে দিছিল, বাবা আনছিল।
তাল পাইলে কনি বাড়ি থেকে? বাবা
বাবার নগে আমি কাইজেও করছি, এর জন্যই মনে হয় এই কথা কইলো বর্দা, বাবার মায়ে গো কইলো তো,
এমনি তো কইলাম যে না, বাবাও তো কইলো যে খাওয়া মানে খাওয়া মানে, তাই নাকি মনে হয় দিয়ে দিচ্ছে না।
হ্যাঁ এর জন্য দিয়ে দিচ্ছে যে।
পিঠা দিছিল না, আমি বলছিলাম একটা তাল নিয়ে মনে তাল দিয়ে নিরামিষ খাবো, পিঠা কোথায় পিঠা খাইতে ভালো লাগে না।
হ্যাঁ, মেলা দিন ধরে তাল খাই না গো, এই বছর তো আর খাই নাই, ওই বছর খাইছিলাম। যাই হোক, তাহলে তো আইসক্রিম খাইলাম, আইসক্রিমের পরে আবার এই যে রুটি খাবানছি, রুটি বানাইছে, তালের নিরামিষ আছে সাথে, তাই
মুরগির তরকারিও আছে কিন্তু।
নিরামিষের মধ্যে একটু নারিকেল
তরকারি আছে না হইলে।
না নারিকেল ছিল, দিতে চাইছিল, আমার ভালো লাগে না, এর জন্য আমি না করছি। আমার ভালো লাগে না, মানে আমি খাইতে পারি না।
বাবা আমার বাড়ি এত জায়গা না,
হ্যাঁ,
সবার আগে যখন রুটি বানাইলো একটা আস্তা রুটি খেলাম, তারপরে আবার রুটি দিয়ে যে মুরগির তরকারি খেলাম, তারপরে আবার লেবুর শরবত খেলাম, আবার আইসক্রিম খেলাম, আবার এই যে খাবার নিছি মুরগির তরকারি দিয়ে রুটি।
হুম হুম, বেশ ভালো, খাও।
খাইতে খাইতে ওরা নাই গেলাম, তা মোটা হয়ে হারিনি।
আবার খা।
আমার
এই যে একটা দুঃখ বের হইছে মোটা হওয়ার কথা। মানুষ খালি কয় এত রোগা কেন, এত রোগা কেন, স্বাস্থ্য নাই। এত খাওয়ার পরেও যদি স্বাস্থ্য না হয় তাহলে কি দোষ আমাগো? দোষ কি আমাগো?
না আমার
অবশ্যই তোমাদের। তাহলে বর্দা
সবই তো হয়েছে চিকনা চিকনা, আমার ওষুধ দিয়ে চিকনা বানিয়ে নেই।
চিকনা কি বানাইছ তুমি? চিকলা অটোমেটিকলি হয়ে গেছো। মোটা মোটা কেউ বানাইতে পারে না, বুঝো নাই? যারা মোটা
আমাদের বাসার মধ্যে
নিরামিষের স্বাদ হয়েছে,
স্বাদ হয়েছে না? খুব স্বাদ হয়েছে আমার
তাল অনেক তিতে না আগে, তালটা তিতে না।
হুম,
না, তালটা অনেক ভালো, তালটা ভালো ছিল।
খুব স্বাদ হয়েছে নিরামিষটা।
এই যে আমরা ছাদে আসছি, অঙ্কন বসে খেলবান হয়েছে আর আমি এপাশ দিয়ে ঘোরাঘুরি করতেছি একটু।
আমি তাহলে নিরামিষ আসলে এত
খাওয়ার না,
খাওয়া না, কিন্তু খুব ভালো লাগছিল।
আমাকে বাসার মধ্যে সবার থেকে মোটা এলো বাবা।
এটা মোটা না, এটার তাও আরেকটু হলে পারফেক্ট হইব।
হুম,
টাকা
এটা তো করতেছি, আরেকটু যদি হয় তাহলে একদম পারফেক্ট হবে।
ঠিক
না, আমার আমার ওজন ঠিক আছে
আর আর আমরা সবাই রুগা,
আমরা
অবশ্য।
কিন্তু
পটল তুলেছি উপরে।
আর 5 কেজি পর্যন্ত যান যাবো, কিন্তু এরপরে গেলেও বাড়ে।
হ্যাঁ
এটা তো কইতাছিলাম
বাবু নামের ভুলটা যদি না যদি মেনছে করবো না, সব ঠিক হয়েছে।
কারা
আমি তো পেলাইছি।
ছুটতে না তুই তাহলে তো কই আউলাইছে কেন আর কেন
এই উনি কি করস রে? এই পড়বি তো উল্টে, এদিকে আয়, এদিকে আয়, পড়ে যাবি, এদিকে আয়।
বাবু এই প্লেয়ার তোমার নেই।
এখানে আমরা বাসায় চলে যাব। অঙ্কন এখানে থাকবো, অনেক সময় খেলাধুলা করবো। আমি অনেক জায়গা অনেক ঘোরাঘুরি করলাম ছাদের মধ্যে।
আমার একটা লিগা আমার
অঙ্কন কয়বার পারছস?
হ্যাঁ
কয়বার পারছস?
কি
একবার।
কি কই ইয়াল্লাহ ইয়াল্লাহ, এই হাতে চামড়া শুলে গেছে রে।
আস্তে আস্তে আস্তে।
20 এই 20 দে, এই দাঁড়া দাঁড়া, 20 দে কিনে নাই 25। এই যে দেখো
আবদুল্লাহর জ্বর সারছে? আবদুল্লাহ, এই আবদুল্লাহ, জ্বর সারছে? জ্বর নেন ভালো হইছ? তোমার জ্বর সারছে, এখন কি তুমি ভাত খাইতে পারো?
বিকেলবেলা খেলছিলাম, খাইলে আবার বাসায় আসলাম। আজকে ভিডিও এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।